চিলিতে ভয়াবহ দাবানল, আর তাতেই মৃত্যু হল অন্তত একশো বারো জনের। সূত্রের খবর, ইতিমধ্যেই দেশ জুড়ে জরুরি অবস্থা জারি হয়েছে। বিপর্যস্ত এলাকার পরিস্থিতি খতিয়ে দেখতে পৌঁছে গিয়েছেন চিলির প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বোরিচ। আশঙ্কা করা হচ্ছে দাবানলে মৃতের সংখ্যা আরও বাড়বে। প্রচণ্ড গরম ও তাপপ্রবাহের পরেই ছড়িয়ে পড়ে ভয়াবহ এই দাবানল। মধ্য ও দক্ষিণ চিলির বিশাল এলাকায় এমনই পরিস্থিতি তৈরি হয়েছে ইতিমধ্যেই। পুড়ে গিয়েছে অন্তত ছাব্বিশ হাজার হেক্টর জমি, কেটে গিয়েছে দুদিন, কিন্তু এখনও দাবানল পুরোপুরিভাবে নেভানো যায়নি। চল্লিশটি এলাকায় এখনও দাউ দাউ করে জ্বলছে আগুন। খবর পাওয়া মাত্রই বিপর্যস্ত এলাকায় পৌঁছে যান চিলির প্রেসিডেন্ট। উদ্ধার কাজ খতিয়ে দেখে। তার আশঙ্কা, মৃতের সংখ্যা আরও অনেক বাড়বে, কারণ ধ্বংসস্তূপের মধ্য থেকে এখনও প্রচুর মানুষের দেহ উদ্ধার হচ্ছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত শহরগুলোর মধ্যে রয়েছে সমুদ্র ঘেঁষা অঞ্চল ভিনা দেল মার। ইতিমধ্যেই সেখানে চৌষট্টি জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন গ্যাব্রিয়েল। সেখানকার এক বাসিন্দা জানান, আকাশ থেকে বৃষ্টির মতো ছাই ঝরে পড়ছে। কোনো মতে প্রাণ হাতে নিয়ে পালিয়েছি, আমাদের সর্বস্ব পুড়ে গিয়েছে। অনেকে আবার আগুনের গ্রাসে পড়ে নিজের বাড়ি পর্যন্ত পৌঁছতেই পারেননি। চিলির বিপর্যয় মোকাবিলা বাহিনীর সূত্রের খবর, মৃতের সংখ্যা ইতিমধ্যেই একশো বারো অবধি পৌঁছে গিয়েছে। উদ্ধার কাজে নেমে পড়েছে একত্রিশটি হেলিকপ্টার, চোদ্দশো জন দমকল কর্মী ও তেরোশো জন সেনা জওয়ান সামিল হয়েছেন উদ্ধার কাজে। শেষ পাওয়া খবর অনুযায়ী তেতাল্লিশটি জায়গায় আগুন নেভাতে পেরেছেন উদ্ধারকারীরা, কিন্তু প্রবল গরমের জন্য নিভছে না দাবানল।